পিছনে ঝিনুকের কাজ কতটা সুন্দর হয়েছে।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। পুরো প্যান্ডেলটাকে তোমাদের দেখাবো কতটা কতটা কাজ হয়েছে, তাই সব থাকছে এই ভিডিওতে। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো Vloger Bishal ইউটিউব চ্যানেল। তো বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করা যাক। আমাদের একদম ভিতরটাকে দেখাচ্ছি কত সুন্দর ঝিনুকের কাজ হয়েছে দেখো। আর এখানটা ঢাক বাজাতে দেওয়া হয়েছে আশা করি দেখতে পাচ্ছ।
দেবদের ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে
তো একদম মণ্ডপের ভিতরটাকে দেখো কত সুন্দর ঝিনুকের আদলে তৈরি করা হয়েছে। আর এখনো এখানে ঝাড়বাতির কাজ হয়েছে। আর এখানটা কত সুন্দর লাগছে দেখো। দেখাতে পাচ্ছি কল্যাণী আইটিআই মোড়ের একদম ভিতরে যে গেটের এক্সক্লুসিভ লুকটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো কি সুন্দর। যেহেতু এটা বৌদ্ধ মন্দির, তাই জন্য বৌদ্ধ অর্থাৎ গৌতম বুদ্ধকে ঝিনুকের আদলে গড়ে তোলা হয়েছে। আর কত সুন্দর লাগছে দেখো, ময়ূরের একটা ঝিনুক দিয়ে ডিজাইন করা হয়েছে। তার সাথে সাথে এই উপরটাকে দেখো কত সুন্দর লাগছে। শুধু একটু লাইট কম থাকার কারণে দেখাতে অসুবিধা হচ্ছে আমাদের। সত্যি গণেশ বাবাজিকে তৈরি করা হয়েছে ঝিনুকের মাধ্যমে। ঝিনুক আর তার উপর সবই ঝিনুকের কাজ হয়েছে, অর্থাৎ ঝিনুককে গুঁড়ো করে করে এগুলো তৈরি করা হয়েছে। আর চারিদিকটা যেটা দেখতে পাচ্ছি একটা করে গৌতম বুদ্ধ ঝিনুকের আদলে গড়ে তোলা হয়েছে। আর তার পাশে পাশে গণেশ ঠাকুরের যে লোগো অর্থাৎ গণেশ ঠাকুরের যে চিহ্নটা হয় সেই চিহ্নটাকে গড়ে তোলা হয়েছে। বন্ধুরা, আমি এখন যে প্রবেশ গেট সেই গেটে আছি। আর দেখতে পাচ্ছ পিছনে ঝিনুকের কাজ কতটা সুন্দর হয়েছে, অর্থাৎ হস্তশিল্পের এই বছর ছোঁয়া আমরা দেখতে চলেছি কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলে। বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাতে চাই যে কল্যাণী আইটিআই মোড়ে যে মূল গেট, সেই গেট দিয়ে তোমরা প্রবেশ করলে কতটা ঝিনুকের কাজ দেখতে পাবে, কতটা সামুদ্রিক লক্ষ লক্ষ সামুদ্রিক ঝিনুকের কাজ হয়েছে দেখতে পাচ্ছ।
দে মা তুই শক্তি পথ কর না আলোক, অষ্টমীতে মাগো তোর অঞ্জলি।
লক্ষ লক্ষ ঝিনুকের দিয়ে কাজ হয়েছে এই বছর কল্যাণী।
সন্ধি
দেখতে পাচ্ছ ঝিনুক দিয়ে একটা ফুল তৈরি করা হয়েছে, সেই ডিজাইনটাকে গড়ে তোলা হয়েছে, ফুল তৈরি করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ যে ঝিনুক গুঁড়ো করে পাউডার মতো তৈরি করা হয়েছে। আর তার উপর ছোট ছোট সামুদ্রিক বিভিন্ন ধরনের ঝিনুক দিয়ে এখানে একটা পাখি এবং গাছকে তুলে ধরা হয়েছে, অর্থাৎ যে ম্যাকাওকে তুলে ধরা হয়েছে। আর এখানে তো তোমাদের বললাম গৌতম বুদ্ধ রয়েছে। এবার ভিতর যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপটার কাছে কতটা সুন্দর লাগছে সেটাই আমি দেখাবো তোমাদের। আমি দেখিয়েছিলাম যখন যে কাঠের যে ফ্রেম আছে সেই ফ্রেমগুলোকে কত সুন্দর লাগছে।
দেখো তোমরা এগুলো দেখলে বুঝতে পারবে আশা করি কতটা সুন্দর লাগছে। দেখো আর এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি এখানে লাইটগুলোকে দেওয়া হবে, অর্থাৎ যেটা আমরা জানতে পেরেছি কতটা সুন্দর লাগছে। ভিতরটাকে দেখাবো, আর তো কথা হবে না যে ঝাড়বাতির জায়গাগুলোকে কত সুন্দর করা হয়েছে।
দশমীতে মন ভারে কেমন, এরা কৈলাসে তোর কিসে গমন, এই ওরা সকলে করে বরণ।
আর ওখানে মাতৃ প্রতিমাকে এখন প্রবেশ করানো হবে, মাতৃ প্রতিমার লুকটাও তোমাদের আমি দেখাবো। আর
যাস না মা যাস না মোদের আবেদন।
যে ঝাড়বাতির জায়গাটা সেটা আমি তোমাদের দেখিয়েছি, সেখানটাও ঝিনুকের কাজ করা হয়েছে, আশা করি দেখতে পাচ্ছ।
দশমীতে মন ভারে কেমন, এরা কৈলাসে তোর কিসে গমন, এ ওরা সকলে করে বরণ। যাস না মা যাস না মোদের আবেদন, তুমি নাচে বসবাস কর সারা জীবন।
আর পুজোর দিন যেরকম যে ব্যারিকেড করা থাকে, লোহার যে ব্যারিকেড করা থাকে, এইখান দিয়ে প্রবেশ করানো হয়, আর সামন দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে।
তো এবার আমি তোমাদেরকে ভিতরটা দেখিয়ে দিলাম, এবার আমি তোমাদেরকে মেন পূজা মণ্ডপটার কাছে নিয়ে যাচ্ছি। আর এখানে অনেক অনেক ফ্রেম পড়ে আছে, তার উপর কত সুন্দর ঝিনুকের কাজ হয়েছে দেখো।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
পেয়ে গেছি এই পূজা মণ্ডপে টিঙ্কুদাকে। তো দাদা নমস্কার, কেমন আছেন?
ভালো আছি, তোমরা কেমন আছো? আমরা এবার হস্তশিল্প মানে হাতের কাজের উপর জোরটা দিয়েছি, সেই কারণে ঝিনুকের পুরো কাজটা হচ্ছে। মন্দিরটা যেটা আছে, মানে থিমটা যেটা ছিল সেটা হচ্ছে ওম কালারের, মানে লাইটটা বেরাবে, অর্থাৎ অনেকটা হলুদ এবং অরেঞ্জ, অর্থাৎ আগুন কালার যেটা বলে, মানে আগুন, বাংলা ভাষা আগুন। দেখুন বুদ্ধদেবের গায়ের থেকে আমরা দেখেছি মনীষী বা জ্যোতি, মানে মানুষদের গায়ের থেকে একটা বিচ্ছুরিত হয়, আর জ্যোতি আমরা বলি জ্যোতি বেরাচ্ছে গায়ের থেকে, ঠিক প্যান্ডেলের গায়ের থেকে সেই টাইপের একটা ভাবনা রয়েছে, সেইভাবেই লাইটটা সেট করা হয়, অর্থাৎ মনে হবে প্যান্ডেল থেকে আগুন বেরাচ্ছে, সেইভাবেই লাইটগুলো আমরা সেট করছি, সেইভাবেই লাইট লাগাবে। ভিতরে যে কাজটা হয়েছে পুরোটাই থেকে বুদ্ধদেব হয়ে ওঠা, সেই ভাবনাটাই একদম ঝিনুক দিয়ে তৈরি করা হয়েছে, ঝিনুকের উপরেই সবটা তৈরি হয়েছে। তারিখ আবার 2 তারিখ আমরা পাবলিককে প্রবেশ করাবো, কিন্তু 3 তারিখ আমরা বন্ধ রাখবো, কারণ আমাদের কিছু কাজ বাকি থাকবে, লাইটের যে কাজটা আমরা যেটা চাইছি। 3 তারিখ বন্ধ থাকবে। 4 তারিখে সর্বসাধারণ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে 4টের পর থেকে, কারণ 3টের সময় আমাদের বেলুড়ের মহারাজরা আসবেন, তারা শ্লোক বাক্য পাঠ করবেন এবং প্রদীপ সেদিনকেই জ্বালানো হবে। তাহলে দাঁড়ালো হচ্ছে 2 তারিখ আমরা দ্বিতীয়, 2 তারিখ আমরা মহালয়ার দিন ভার্চুয়ালি এখনো পর্যন্ত যা আছে আমাদের কাছে ভার্চুয়ালি হবে।
3 তারিখ বন্ধ থাকবে, 4 তারিখ আমরা আবার দর্শনার্থীর জন্য 4টের থেকে মণ্ডপ খুলে দেবো।
বাইরে যেমন
আসবে, বাইরে যেমন কাজটা দেখতে পাচ্ছে, ভিতরে, কারণ বাইরে দূর থেকে তো অত দূর থেকে তো দেখা যায় না, বুঝতে পারবে ঝিনুকের কাজ হচ্ছে, কিন্তু ভিতরে যখন ঢুকবে কী কাজ হয়েছে সেটা আমি তোমাদের দায়িত্ব নিয়ে বলতে পারি। কারণ গত 2 বছর হয়তো দর্শনার্থী হয়েছে, প্রচুর দর্শনার্থী হয়েছে, এই নিয়ে কোনো দ্বিমত নেই। তোমরা প্রচার করেছো, তোমাদের কারণে এটা হয়েছে আরও বেশি। কিন্তু এটা আমি বলতে পারি গত 2 বছর হচ্ছে এবার অনেক বেশি আকর্ষণীয় হচ্ছে। এটা আমার নিজের ভাবনা, আমি নিজে দেখছি বা কাজটা দেখেছি, বুঝতে পারছি। কারণ এই কাজটা তুলে ধরা হয়েছে যে শিল্পে অনেক ছোটো ছোটো, মানে ছোট্ট ছোট্ট ঝিনুককে দিয়ে এভাবে কাজ করা যায়, মানে এক একটা ঝিনুকে একরকম বস্তায় বস্তায় দীঘা থেকে ঝিনুক এসছে, তারা কাজ করেছে, দীর্ঘদিন ধরে পরিশ্রমটা করছে। সেই মতো শারদীয় শুভেচ্ছা জানাবো তোমাদেরকে দিয়ে। পাশাপাশি একটাই কথা বলার, যেটা হচ্ছে গত 2 বছর যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, তারা এবারও প্রতিমা দর্শন করেন এবং গতবারের মতন তারা সহযোগিতা করবেন। এবার কিন্তু কোথাও আমরা দর্শনার্থীদের অবস্ট্রাকশন আটকাবো না, আমরা চাইবো একদম স্মুথলি দর্শনার্থীরা প্রবেশ করবেন, কিন্তু ভিতরে আমরা থাকতে পারবো না, ভিতরে একদম রানিং থাকবে।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। কল্যাণী আইটিআই মোড়ের এই বছর ব্যাংককের অরুণ মন্দির তাদের নিবেদন। তো ব্যাংককের অরুণ মন্দিরের ভিতরে যে এক্সক্লুসিভ ফুটেজ সেটা আমি তোমাদেরকে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।